কি যে শুকর আদায় করি ইলাহি তোমার, কত যে সময় জীবন ভরে ভরে আমার চারিধার, কি যে শুকুর আদায় করি ইলাহি তোমার। আল্লাহুম্মা, একটু পুরুষের মতো, পুরুষের মতো। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে আমাদেরকে ভালোবেসে এই তাফসির মাহফিলের দোয়ার অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা বেজার না খুশি? আওয়াজ দিয়ে বলতে হবে, বেজার না খুশি? সাথে সাথে সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে দুরূদ ও সালাম পেশ করি সে মানবতা মুক্তির দূত বিশ্বনেতা বিশ্বনবী তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আরেকটু সাউন্ড ছেড়ে দেন হালকা। তো মানুষ এই দুনিয়াতে চলবে আর তার একটা গাইডলাইন থাকবে না, এটা কখনোই সম্ভব নয়, ঠিক কিনা? মানুষ যেমন ভাবে চলবে তার একটা গাইডলাইন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভূখণ্ডের জন্য নাজিল করে দিলেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলছেন, ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের একশো এক নম্বর আয়াতে আঠারো নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য সতর্কবাণী দিচ্ছে, শুনে রাখো। ফাইদা, যখন নুফিখা সুর সিংহায় ফুৎকার দেওয়া হবে। কি দেওয়া হবে? সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, এই দুনিয়া সৃষ্টি যখন হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তার একজন ফেরেশতার হাতে সিদগা দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়েছে, তার হাতে সিংহা দিয়ে দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অর্ডার করবেন ওই সিদগায় তখন ফুৎকার দেবেন, দুনিয়ার সমস্ত সব কিছু ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে একাকার হয়ে যাবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে দুনিয়া কিভাবে ধ্বংস হবে? ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে বলছেন, ইদা শামসু কুওয়িরাত, যখন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। কি হারিয়ে ফেলবে? দিনের বেলায় আমরা যেমন সূর্যের আলোতে চোখে দেখতে পাই, রাতের বেলায় সূর্য যখন আমাদের আড়াল হয়ে যায়, বিভিন্ন ইলেকট্রিক মাধ্যমের আলোর মাধ্যমে আমরা চোখে দেখতে পাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইদা শামসু কুওয়িরাত, যখন সূর্য তার আলো হারিয়ে ফেলবে, ওয়াইদান নুজুমু কাদারাত ওয়াইদাল জিবালু সুইরাত, এবং আকাশ থেকে নক্ষত্রগুলো তারাগুলো যখন খসে খসে জমিনের মধ্যে পড়তে থাকবে। ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সাথে সাথে শীতকাল যখন ফুৎকার দিয়ে দেবে, পৃথিবীর সমস্ত সব কিছু ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত সব কিছু একাকার হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইদান নুজুমু কাদারাত ওয়াইদাল জিবালু সুইরাত, এবং পাহাড়গুলো এই জমিনের উপরে আছাড় মেরে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে একাকার দিয়ে করে দেওয়া হবে। ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। ভাই বক্স দিলে কেন?
সূর্য তার আলো হারিয়ে ফেলবে, এদের ডিজে হচ্ছে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, আকাশ থেকে নক্ষত্রগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়তে থাকবে। এখানে শেষ নয়, বড় বড় পাহাড়গুলো থাকবে, বড় বড় বিল্ডিং গুলো থাকবে। এই পাহাড়গুলো বিল্ডিং গুলো জমিনের উপরে আছাড় মেরে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন, ফাইদা নুফিখা ফিস সূর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে একশো এক নম্বর আয়াতে বলছেন, যখন শীতগায় ফুৎকার দেওয়া হবে পৃথিবীর সমস্ত সব কিছু ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনার যত আত্মীয়তার সম্পর্ক থাকুক, আপনার স্ত্রী যত মহব্বতের হোক, আপনার পিতা যত ভালোবাসার হোক, আপনার সন্তান যত ভালোবাসার হোক, আপনার প্রতিবেশী যত ভালোবাসার হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলতে শোনা রাখো, ফালা আনসাবা বাইনাহুম, যখন সিংহায় ফুৎকার দেবে ফালা আনসাবা বাইনাহুম, তখন আর তাদের মধ্যে কোনো প্রকার আত্মীয়তার সম্পর্ক থাকবে না। ঘোষণা কার? আপনার মনের মধ্যে প্রশ্ন হতে পারে, একই বিছানায় রাত কাটালাম, আমার কত ভালোবাসার স্ত্রী, আমার সন্তানটাকে ছোট্ট অবস্থা থেকে লালন পালন করলাম কত কষ্ট করে, আমার পিতা কত স্নেহের পিতা, আমার সন্তান কত মহব্বত এবং ভালোবাসার সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালা আনসাবা বাইনাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলছে, যখন শীত গায়ে ফুৎকার দেওয়া হবে আর তখন ওদের মধ্যে কোনো প্রকার আত্মীয়তার সম্পর্ক থাকবে না। ঘোষণা কার? শুধু আত্মীয়তার সম্পর্ক থাকবে না, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের একশো এক নম্বর আয়াতের শেষ অংশ বলছে, ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য সতর্ক করে বলছে, শুনে রাখো, ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, আর সেই দিন পরস্পর পরস্পরের কোনো খোঁজ খবর নেবে না, ঘোষণা কার? তাহলে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার পিতা, আপনার মাতা, সমস্ত সব কিছু সেই দিন পরিত্যাগ হয়ে যাবে, ঘোষণা কার? সেই দিন আর কেউ সামনে এসে দাঁড়াবে না। সেই দিন আপনার উপকারের জন্য এক চুল কেউ সামনের দিকে অগ্রসর হবে না, ঘোষণা কার? তাহলে ওরা আমাদের আপন নয়। আপন যদি দুনিয়াতে কেউ থেকে থাকে, আমাদের আপন হলো আল্লাহ, আপন হলো আল্লাহর রাসূল, এবং আপন এবং আপন গ্রন্থ হলো আমাদের কোরআন আর রাসূলের হাদিস। চিল্লাই বলেন ঠিক কিনা? সুতরাং সেই কোরআন ভিত্তিক জীবন যাপন করতে হবে। যদি কোরআনের নীতি এবং আদর্শ যদি আপনার মধ্য থেকে যায়, ইহকালে শান্তি পাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে সহজ হিসাব দিয়ে জান্নাতের ফয়সালা করে দেবে। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, শুনে রাখো, সেই কোরআনের নীতি আদর্শ যদি তোমার মধ্যে না থাকে, তাহলে শুনে রাখো, এই কোরআনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুইটা দিন নয়, তিনটা মাস নয়, তিনটি বছর শিয়াবি আবু তালেবের জেলখানার মধ্যে তাকে আটকে রাখা হয়েছিল। এই কোরআনের দিন প্রতিষ্ঠা করার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে তাকে শুইয়ে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, এই কোরআনের জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা রক্ত জমিনে ঝরেছিল। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, শুনে রাখো, এই ইসলাম যদি টিকিয়ে রাখতে হয় রক্তের প্রয়োজন হবে, এই ইসলাম যদি টিকিয়ে রাখতে হয় জীবনের প্রয়োজন হবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এই চর্মচক্ষে আমরা দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেলেছি। আমরা দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খানের সাথে নানান তাল, ডক্টর ফখরুদ্দিন মাইনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। কথা বলুন ঠিক কিনা? আগামীর দেশ হবে ইসলামের দেশ, আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর দিন হবে মুসলমানের দিন। সুতরাং সেই ইসলামকে টিকিয়ে রাখতে হলে রক্তের প্রয়োজন হবে, জীবনের প্রয়োজন হবে, তারপরে মুসলমান কোরআন ছেড়ে দেবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং সেই কোরআনের জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত আছো, দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো সংসদে চালো। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। লিল্লাহি তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলছে, এমন একটা মুহূর্ত চলে আসবে, এমন একটা সময় তোমার সম্মুখে চলে আসবে, তোমার ভাই, তোমার মাতা, তোমার পিতা, তোমার স্ত্রী, সন্তান কই দিন কিন্তু আর কোন প্রকার কাজে লাগবে না। যখন গায়ে ফুৎকার দেওয়া হবে, দুনিয়ার সমস্ত সব কিছু ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত সব কিছু একাকার হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে না পর্যন্ত, এখান থেকে না কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন ঘটেছে এবং যত মানুষ দুনিয়াতে আগমন ঘটবে, সমস্ত মানুষ যখন এক জায়গায় থাকবে, ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কেউ কথা বলার সাহস পাবে না। হযরত মুসা আলাইহিস সালাম কথা বলার অনুমতি পাবে না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলার অনুমতি পাবে না। অনেক নবী রাসূলরা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মুহূর্তে ওই সময় কথা বলার জন্য কেউ সামনের দিকে এগোতে পারবে না। সমস্ত মানুষ যখন পেরেশানের মধ্যে থাকবে, দুনিয়ার সমস্ত সব কিছু যখন শেষ হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে এক সাইড থেকে আমার রাসূল আপনার রাসূল বলবে, ও রব্বুল হাবুলি উম্মতি। আপনার আমার রাসূল, আপনার আমার নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আমার রব, আয় আমার প্রতিপালক, দয়া করে মেহেরবানি করে আজকের এই কঠিন অবস্থা থেকে আমার উম্মতকে বাঁচাও। বলে সুবহানাল্লাহ। সেখানে চলবে শুধু আমল, যার আমল ভালো হবে তার কপাল খুলে যাবে, আর যার আমল খারাপ হবে দুনিয়ার কোনো অজুহাত সেই সময় কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলছে, শুনে রাখো, ফামা তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের একশত দুই নাম্বার আয়াতে আঠারো নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে সতর্ক করে বলছে, শুনে রাখো, ফামান তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেই সময় যাদের আমলের পাল্লা ভারী হবে, যাদের নেকির পাল্লা ভারী হবে, সেই দিন তারাই হবে সফল কামী। বলি সুবহানাল্লাহ। যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে তারা সেই দিন সফল কামী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সহজ হিসাব নিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেবে। আর যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে এবং বদ আমলের পাল্লা ভারী হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে। জানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিশ্ব এই মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের একশত তিন নম্বর আয়াতে বলছে, আমান খাফফাত মাওয়াজিনুহু, যাদের আমলের পাল্লা হালকা হবে, কি হবে? আমলের পাল্লা যাদের হালকা হবে, উলাইকাল্লাযীনা খাসিরু, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করে এসেছে, ঘোষণা কার? সুতরাং আল্লাহ সেই দিন বলবে, বান্দারা তোমরা তোমাদের নিজেদের ক্ষতি করে এসেছো, সুতরাং তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছো। আর যারা ক্ষতির মধ্যে রয়েছো, আজকে নেকির পাল্লা যাদের হালকা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য একটা জায়গা নির্ধারণ করে রাখেছি। জানার দরকার আছে না না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে, ফি জাহান্নাম খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের একশত তিন নম্বর আয়াতের শেষ অংশে বলছে, ফি নার জাহান্নাম খালিদিন, অনন্তকাল অসীম কাল সেই জাহান্নামের মধ্যে তাদেরকে থাকা লাগবে, ঘোষণা কার? সুতরাং সেই জাহান্নামে কিন্তু আমরা যেতে চাই না, কথা বলুন ঠিক কিনা? জাহান্নামে যেতে চাই না, কিন্তু আমাদের কর্মটাই জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আমরা চলছি, আমাদের সাথে নামাজ নাই, ধোয়া মুছার কাম নাই, আল্লাহ পরকালে চিন্তা নাই, দুনিয়ার আনন্দ দুনিয়ার ভোগ বিলাসে আমরা সর্বক্ষণ মত্ত রয়েছে, কথা বলুন ঠিক কিনা? সুতরাং শুনে রাখো, সেই জীবন চালাতে হলে কোরআন লাগবে, সেই জীবন চালাতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থাকা লাগবে। জীবন চলতে হলে জীবন চালা উৎস হিসেবে কোরআন এবং হাদিস থাকবে যাদের, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প হিসাব নিয়ে তাদের জান্নাত দেবে বলে কথা বলুন ঠিক কিনা? আর যাদের সাথে কোরআন থাকবে না, যাদের সাথে আল্লাহ পরকালের চিন্তা থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সাথে সংঘর্ষ করার কারণে উতবা, শাইবা, ফেরাউন, নমরুদকে যেমন এই পৃথিবীর ভূখণ্ড থেকে জুতা পিটা করে বিদায় করেছে, যারা কোরআনের সাথে সংঘর্ষ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকালে জুতা পিটা করে বিদায় করবে, পরকালে ফেরেশতাদের দিয়ে পিটায়া পিটায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমরা সেই কোরআনের পক্ষে থাকতে চাই, আমরা সেই রাসূলের দেখানো পথ অনুযায়ী চলতে চাই। বুকের তাজা রক্ত দেব, জীবন চলে যাবে, স্ত্রী বিধবা হবে, তারপর কোরআনের ময়দান আমরা ছেড়ে দেব না। কথা বলুন ঠিক কিনা? কারা কারা কোরআনের পক্ষে আছে দু হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস ছাড়া অন্য কিছু লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দ্বীনের রাস্তায়, কোরআনের রাস্তায় চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমার।